ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। সুখের দিনে খুঁজলি আমার দুঃখের দিনে খুঁজলি না, সুখের দিনে খুঁজলি আমার দুঃখের দিনে খুঁজলি না, খুঁজলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ ভালো মন্দ সংবাদ, অনুগ্রহ করে শুনবেন। এমার্জেন্সি পাত্রী চাই, এমার্জেন্সি পাত্রী চাই। মেয়ে যেমনই হোক না কেন, শুধু মেয়ে হলে হবে। ছেলে বিএ পাস, সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে, একশো দিনের মাটি কাটার কাজ। ছেলে নম্র ভদ্র শিক্ষিত, পাড়ার কোনো মেয়ের সাথে বা কোনো বৌদির সাথে কোনো লটর পটর নেই, একদম পুরো ধোয়া তুলসী পাতা। এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে
পরিবারের কোনো রান্নার সমস্যা নেই, কারণ ছেলে নিজে রান্না করতে পারে। এবং হাগু করার হাগু করারও কোনো সমস্যা নেই, সরকারি শৌচালয় আছে। এবং অসুখ বিসুখ অসুখ বিসুখের কোনো সমস্যা নেই, সরকারি কার্ড আছে। এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
বিদ্রোহ, মেয়ে সুখী হবে একশো পার্সেন্ট গ্যারান্টি, কারণ ছেলে নিজের মুখে বলেছে সে গাড়ল হবে।
এই তুই এদিকে দাঁড়া, এই তুই এদিকে দাঁড়া, যাচ্ছি কোথায় যাচ্ছি কোথায়? আমি বলেছি গাড়ল হবো, আমি বলিনি আমি গাধা বা ভেড়া হবো।
তা কি বলেছি?
তুই সকলকে গুছিয়ে বল, মেয়ে সুখী হবে, ছেলে নিজের মুখে বলেছে সে গাধা বা ভেড়া হবে
ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে।
হবে।
এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
এ শালা, এই শালা তিনশো টাকা রয়ে দিচ্ছে, শালা গাদার মতন খাটাচ্ছি।
এটা কি কেন পঞ্চাশ টাকা টিফিন একশো টাকা গাড়ি ভাড়া দিচ্ছি, তাহলে একটু বসে নে।
ও শালা বসে পড় ভ্যানে বসে। এ বন্ধু, এত তো হ্যান্ডবিল ওড়ালু, একটা কি মেয়ে জোগাড় হবে নি?
তা কি দেখ, এখন বাজারে মেয়ে পাওয়া যাচ্ছে না, সেজন্য এরকম একটা পদ্ধতি নিয়েছি। তবে এতজন কষ্ট করছি, আমার কি মনে হয় জানিস, কেউ না কেউ ঠিক যোগাযোগ করবে।
হুঁশিয়ার খবরদার, সাবধান হুঁশিয়ার।
হুঁশিয়ার খবরদার, সাবধান হুঁশিয়ার, হুঁশিয়ার খবরদার, সাবধান হুঁশিয়ার। আয় বাবের বেটা হচ্ছে, আয় সামনে আয়, আয় সামনে আয়, একা কোপে সেরে দেবো। না না, চোর ডাকাতের দেখে আমার কোনো ভয় নেই, ভয় আমার ঘরে দুটো বড় বড় মেয়ে আছে তাদের দেখে ভয়। এখন যা দিন পড়েছে, চেংড়া ছেলেরা ফাঁক পেলে ঘরে ঢুকে যায়, মাথা খারাপ হয়েছে। দিনে পাহারা দিচ্ছি, রাত্রে পাহারা দিচ্ছি, বাড়ির আশপাশে যদি কারোর দেখেছি একা কোপে সেরে দেবো।
ও বাবু, এ পুরো বিয়ে পাগলা মেরে গেছে।
এই শালা বেবাংলা মেরে গেছে।
এই তিনশো টাকা রোজ পঞ্চাশ টাকা একশো টাকা গাড়ি ভাড়া।
এই দাঁড়া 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 দাঁড়া,
তুই যাচ্ছ কোথায়? তুই যাচ্ছ কোথায়? তুই যাচ্ছ কোথায়?
বাবা তো তো খুব মিষ্টি হাসি রে। উঠে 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 ওট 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 উঠে আয়। বাবা ব্যাং নিচ্ছি কেন তো? আরে পা, বে করতে কি দিলি?
না
তাহলে বে করে ফিরেছি, তাহলে বর্ষে যাচ্ছি কেন?
না, মেয়ে খুঁজে বেড়াচ্ছি।
কম মারবো, মেয়ের কথা বলেছি কম মারবো।
মায়ের বাবু পুরো বিয়ে পাগলা মেরে গেছে, একটা মেয়ে পাচ্ছি না।
তুই নিজে নিজে বুঝতে পেরেছিস বে পাগলা মেরে গেছি।
হ্যাঁ গো, ওকে বাবু শুনো না, এ দেখো মানে যার বর মরে গেছে, মা বর ছেড়ে চলে গেছে, যদি দশ বার যদি ছেলেপুলে থাকে সে মানুষ করার দায়িত্ব আমার,
হ্যাঁ বল, হ্যাঁ বল, বর মরে গেছে। আচ্ছা আচ্ছা, ছেলে মানুষ করবি তবু। আচ্ছা, একটা মেয়ে হলে হলো।
শুধু মেয়ে হওয়া দরকার। এতক্ষণ ভেবেছিলাম প্রেম ভালোবাসা করবো, যারা এখন সেভেন এইটে পড়ে তারা তো প্রেম করে বসে আছে।
আচ্ছা, বলেনি বাবা রে, বসতে শিখলে সে ভালোবাসা আরম্ভ করতে পারে।
সেজন্য চিন্তা না করেছি এবার প্রাইমারি স্কুলে লাইন দেবো,
না কিছু হবে না বাবা, সব হয়ে আছে।
শুধু মেয়ে পাচ্ছি না।
এই মেয়ের বাজার খুব গরম, মেয়ের বাজার খুব গরম।
হ্যাঁ গো বাবু,
আমার দুটো মেয়ে আছে, একটার বয়স পঞ্চাশ আর একটার বয়স পঁয়তাল্লিশ। যদি বলে বিয়ে দাওনি কেন, হাড় শক্ত হয়নি তাই বিয়ে দিইনি।
ও বাবু একটা কথা বলো, কিছু মনে করবে না?
অবশ্যই বল।
তার লুঙ্গির উপরে কালো কোট পরে ঘুরছো কেন?
বিরাট ইতিহাস, এর বিরাট ইতিহাস।
যেমন?
আমার দুটো মেয়ে বড় হয়েছে, দেখাশোনা আসতেছে, কেউ পাঁচশো, কেউ হাজার, কেউ দু হাজার দিয়ে যাচ্ছে, তাতে সংসার চলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই কোটবোটপুরে দিনে পাহারা, রাত্রে পাহারা দিয়ে বেড়ায়, যাতে না কেউ ভালোবাসা করতে পারে।
বাহ, চিন্তা করো দুটো মেয়ে আছে বলে কিভাবে ব্যবসা আরম্ভ করেছে দেখো।
হ্যাঁ, এই ব্যবসা কি বিয়ের আমার ব্যবসা কি শুধু তাই নয়, একটা ছেলের বাবা এলো, পাকা দেখা করে সোনার হাত দিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা,
সঙ্গে সঙ্গে ফোন করে যে বিয়ে হবে না, বলে কেন? কোম্পানি চাকরি হলো, আমার মেয়ে রাজি নেই। এত সোজা।
তাহলে সোনার হার ফিরে দিয়েছো?
হ্যাঁ যে ফেরত দিলে তাহলে কটবুট পরবো কি করে, সংসারটা চলবে কি করে, মাথা খারাপ হয়েছে তোর। শুধু তাই নয়, আরেকটা ছেলের বাবা এলো, আমি বলি তুমি তো আমার বিয়ে হতে যাচ্ছ, ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, বিয়ে তো আমি খরচ বরচ করতে পারবো না।
আচ্ছা,
বলে চিন্তা করতে হবে না, এই তো পরশু দিন আসবে, দু লাখ টাকা দিয়ে পাকা দেখা করে চলে যাবে। দেখা করার সঙ্গে সঙ্গে পাকা দেখা করে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বলবো আমার মেয়ের হাড় শক্ত হয়নি, মেয়ের রাজি নয়। আর ওই দু লাখ টাকা নিয়ে একটা চাকরিওয়ালা সরকারি চাকরি করে ছেলে দেখে বিয়ে দেবো।
এটা তুই পালাচ্ছি কেন? তোর কি অসুবিধা আছে? তুই পালাচ্ছি কেন? তোর কি খবর? তুই ঘড়ি টড়ি খুলেছি কেন? কি ব্যাপার?
মাথা খারাপ, তোমার কাছে বিয়ের কথা বলে হাতের ঘড়িটা নিয়ে নেবে আর কি।
ক টাকা রে ঘড়ি? ক টাকা? ও তো চলে না, আমি জানি না।
ও স্টাইল স্টাইল স্টাইল।
খুব কায়দা মেরে বেড়াচ্ছি। ঘড়ি আজ দু বছর খারাপ হয়ে আছে, দিয়ে হাতে ঘুরে বেড়াচ্ছি। সব বলবো, বল এত সোজা কি আবার বল।
হ্যাঁ একটা মেয়ে দাও না বিয়ে করি।
এই মেয়ের কথা বলে তুই কি করিস বল আগে।
আমি তো আমি তো গভর্নমেন্টের ডিপার্টমেন্টের লোক, আমি মানে সরকারি চাকরি করি।
তার মানে সরকারি চাকরি?
হ্যাঁ, শুধু আমি একা নয়, আমার বাবা মা সব সরকারি কাজে যুক্ত আছে।
তাহলে গোষ্ঠী গোটা সরকারি চাকরি?
আরে শুধু তাই নয়, আমি সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারি না।
আবার কি সরকারি চাকরি, আবার সরকারি গাড়ি?
শুধু মেয়ে খুঁজে পাচ্ছি না।
আরে আমার মেয়ে আছে, আমার মেয়ের সঙ্গে তোর বিয়ে দেবো, আমার বড় মেয়ের সঙ্গে অবশ্যই।
বিয়ে দেবে, বিয়ে দেবে। বাবু এক মিনিট, বাবু এক মিনিট, বাবু এক মিনিট।
আর হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। কি রে, এই তো থোড়া থোড়া বেদনা করে দিচ্ছি তো। তুই কি জামা প্যান্ট দিবি নাকি মাপ নিচ্ছি?
তাই এত লোক কেন জামা প্যান্টের দিকে?
আরে লোভ নয়, তুই মাপ নিচ্ছি তাহলে কেন?
আর এটা মাম নয়, মাম নয়। এই যে আপনি বললেন আমরা বড় মেয়ের সঙ্গে আর বিয়ে দেবেন, শুনে শান্তি পেলাম, সেই জন্য স্টাইল দিয়ে প্রণাম করলাম।
তাহলে কি? আচ্ছা আচ্ছা, ও সরকারি চাকরি, সরকারি গাড়ি, আবার সরকারি স্টাইল, এই ছেলে আমার দরকার।
হ্যাঁ,
কোনো বলি শোনো, সরে এসো। আজকের বলবে যে চাকরি হচ্ছে, আর কালকের বলবে যে চাকরি চলে গেছে, বললে হবে না, প্রমাণ দিতে হবে।
না না, প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাবো, হ্যাঁ,
প্রমাণ সঙ্গে নিয়ে যাবে, কারণ আমি মুখ খুলে আমি সব বুঝি না। মেয়ে যদি রাজি হয় বিয়ে হবে, না হলে কিন্তু হবে না।
কোনো অসুবিধা নেই, প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাবো আমি।
ঠিক আছে, তবে কবে বিয়ে হবে? ইয়ে হয়েছে কাল বাজে পরশু দিন। আমি জানি তুই বুঝতে পারবি, আমি জানি তুই বুঝতে পারবি।
কি আমি কিছু বুঝতে পারিনি।
বুঝলেন শোনায়
না,
কাল বাজে পরশু দিন।
মানে আমার বিয়ে হবে, মানে আমার বিয়ে হবে। আমি খুব খুশি বাবু, আমি খুব খুশি।
হ্যাঁ একদম খুশি। তবে বলি শোনো, একটা কথা মনে রাখবে, আমার মেয়ে যদি রাজি হয় বিয়ে হবে, না হলে কিন্তু হবে না।
তা কি? হ্যাঁ, সবাই খালি বলে বিদ্যুৎ রে, এই বিদ্যুৎ তোর আর বিয়ে হবে না, মাথা চুল তোর পেকে যাচ্ছে। এবার তোরা সবাই দেখবি বিদ্যুতের বিয়ে হয় কিনা। তা উনি আমার কি বলে গেল, প্রমাণপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, আর মেয়ে যদি রাজি হয় তবে এই বিয়ে হবে, কোনো অসুবিধা নেই। এখন প্রমাণপত্র নিয়ে যাবো কোথায়? বিয়ে করতে, বিয়ে করতে, বিয়ে করতে, বিয়ে করতে।
ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফাগুনের রাতে ঘরে একা থাকা যায় না। দইয়া দইয়া তা দিন তা দিনা, ও দইয়া দইয়া তা দিন তা দিনা। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফাগুনের ডাকে ঘরে একা থাকা যায় না। দইয়া দইয়া তা দিন তা দিনা, ও দইয়া দইয়া তা দিন তা দিনা, ও দইয়া দইয়া তা দিন তা দিনা। না না না, এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না। আরে বাবা, যেই ছেলেকে আমি দেখলাম না, জানলাম না, চিনলাম না, তাকে বিয়ে করলে বিয়ে, এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
বিয়ে তোর করতে হবে।
কি হয়েছে?
আমি তোর বাবা না তুই আমার বাবা?
তুমি আমার বাবা।
তাহলে তোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা আমি করবো না তুই করে নিবি?
তো
তাহলে ভবিষ্যৎ চিন্তা আমি করবো। আমি বলি শোন মা, গোষ্ঠী শুদ্ধ চাকরি করে, আমি কথা দিচ্ছি আজকের মতো তোর বিয়ে হবে, তুই সেজে গুজে চলে আয়।
দেখো, তুমি আমাকে জন্ম দিয়েছো বলে তোমার সব কথা আমাকে শুনতে হবে। দেখো বাবা, আমি এই বিয়ে কিছুতেই করবো না।
আমি বলি শোন মা, গোষ্ঠী শুদ্ধ সরকারি চাকরি করে, বিশ্বাস করে হেবি ছেলে, খুব ভালো ছেলে, তোর উপযুক্ত না হলে তুই বিয়ে করবি না। আমি বলি যেমন মেয়ের কাছে প্রমাণ দিয়ে যাবে, তোর চিন্তা করতে হবে না, তুই সেজে গুজে চলে আয়।
দেখো বাবা, আমি সাজবো না, বিয়েও করবো না, ঠিক আছে?
বিয়ে করবি?
না না।
বিয়ে করবি না? তুই করবি না, তোর বাবা করবে, তোর বাবা বিয়ে করবে, তোর বাবা বিয়ে করবে না।
কি হয়েছে? ও, আমার বাবা বিয়ে করবে? ঠিক আছে, তাহলে আমার বাবা বিয়েটা করুক, আমি করবো না।
কি আছে? যত বড় মুখ না তত বড় কথা, মুখে মুখে তর্ক করবি।
ঠিক বলেছি, ঠিক বলেছি, ঠিক বলেছি, ঠিক বলেছি আমি।
তুই কি মনে করিস রে? এই তুই কি বলতে যাচ্ছিস কি? তুই কি বলছিস?
বাবা, বাবা, আমার দিদি, আমার একটা মাত্র দিদি বিয়ে, আর আমি সাজবো না?
বেকার হচ্ছে। তুই সেজেছি কেন? যতবার বিয়ে পাকা হয়েছে তুই ততবার সেজেই দি, ততবার বিয়ে বন্ধ। তোর জ্বালায় কি আমি বৃষ্টি খাবো নাকি?
না,
তুই কেন এরকম করছিস তুই বুঝিয়ে বল। বল দিদি, বাবার মান সম্মান চলে আসবে, বাজার চলে যাবে।
ঠিক আছে,
হেভি ছেলে, ভালো ছেলে, গোষ্ঠী শুধু চাকরি করে, উত্তম কুমারের মতো দেখতে উত্তম।
ঠিক আছে। দেখ দিদি, বাবার একটা মান সম্মান বলে আছে, তুই বিয়েতে রাজি হয়ে যা।
হেভি ছেলে, হেভি হেভি ছেলে, হেভি ছেলে, হেভি ছেলে,
কি বলবো কি বলবো দিদি, ছেলে উত্তম কুমারের মতো দেখতে, তুই দেখলে পাগল হয়ে যাবি।
হেভি ছেলে।
এই, তা তোর যদি ভালো লাগে তুই বিয়েটা কর না, তুই আমাকে বলছিস কেন?
বল তোর না হলে আমার দেবে না।
তোর না হলে আমার বিয়ে হবে না, তুই যত দেরি করবি আমার বিয়ে তত দেরি হবে দিদি, তাই বলছি তুই বিয়েতে রাজি হয়ে যা।
তুই যত তাড়াতাড়ি বিয়ে করবি আমার তো তোর হাত।
দেখ বোন, তুই আমাকে একদম জ্ঞান দিবি না। তুই আমাকে এবার থেকে জ্ঞান দিলে তোকে পার্টি করছি, ঠাস করে চড় মারবো, বুঝলি?
ও তাহলে তুই বিয়ে করবি নি?
না না, রাখবো না।
তুই তাহলে আমার কথা রাখবি না? আয় আয় মরবো, আয় বিষ খাবো, আয় লাইনে পড়বো, আয় গোলা জড়ি দেবো, আয় গোলা জড়ি দেবো।
মরো, খাও, দাও না, দাও দাও।
এই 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 দড়ি, এই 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 রাজি হয়, রাজি হয়, রাজি হয়, ভালোর জন্য বলছি রাজি হয়।
আমি তো দিতে বলছি, রাজি হব না।
এই দড়ি, এই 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 গামছা, এই গামছা দেবো, গলা দেবো। ও তুই তুই রাজি নয়?
না দাও।
তুই না, এই এই দিচ্ছি, এই এই দিচ্ছি, এই দিচ্ছি, এই।
ওই দেখেছো, দেখেছো বুড়ো বয়সে ভীম দিচ্ছে, দেখেছো? তুমি কি বুড়ো বয়সে ভেল দিচ্ছ?
চিন্তা করো, আমি তো বাবা আমি নাকি ভেল দিচ্ছি, বাবা গলা জড়িয়ে দিচ্ছে চোখের সামনে। তুই তো বলবি তো বাবা আমি রাজি, আমি রাজি, আমি রাজি বলবি। তোর হাত ধরেছি, তোর পায়ে ধরেছি, ছেলে এলো বলে।
এসানি জড়িয়ানি লন্ডন শপিং পলে জোড়া তো ডেলি গো ডিস্কো মে আতা পালে বাজে ছড়া গায়ে তো লম্বা, ডিস্কো মে জানা আগে নাচ কো নাচ কো গাবেলি, নাচ কো নাচ কো গাবেলি, এ সানি জরিয়ানি লন্ডন শাসন জোড়া তো ডেলি রোড কমে আতা পাগলা বাজে ছোড়া ছড়ি গায়ে তো লম্বা, ডিস্কো মে জানা আগে নাচ কো নাচ কো গাবেলি, নাচ কো নাচ কো গাবেলি, নাচ কো নাচ কো গাবেলি, নাচ কো নাচ কো গাবেলি।
তোর তোর নাচতে ডেকেছি আমি, তোর নাচতে আমি ডেকেছি। তোর একটা একটা সাথে তো তোর দিদির শাড়ি, তারপর তোর চিন্তা ভাবনা করবো আমি। তো তোর তুই এখানে যা, তোর মুখ দেখবো নি, যা চলে যা, বিয়ে হয়ে যাক তারপর আসবি, যা চলে যা।
বাবা, এই তোমার ছেলে।
ইজে হ্যালো ইজে হ্যালো ইজে হ্যালো ইজে হ্যালো ইজে হ্যালো হ্যালো। তাহলে বাবু বর চলে এসেছে, কোনো অসুবিধা নেই। এক মিনিট,
একদম একদম ঠিক ঠিক ঠিক। হ্যাঁ ছেলে একই সম্মান দিচ্ছে তো, সম্মান দিচ্ছে একই।
হ্যাঁ বলুন, কার বিয়ে করবো? কার বিয়ে করবো?
এই আমার বড় মেয়ে পঞ্চাশ বছর বয়স, হাল শক্ত হয়নি, এবার আশা করি শক্ত হয়ে যাবে।
কত বছর বয়স?
পঞ্চাশ বছর।
আচ্ছা কোনো অসুবিধা নেই, হাড় শক্ত হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তাহলে একে বিয়ে করবো না তো?
হ্যাঁ প্রমাণ দাও।
তাহলে ইয়ে সেজে ঘুরতেছে কেন?
ভগবান যে তুই এখনো যাইনি, এ জ্বালায় আমি কি করি বল? বেটা হয়ে যাক ওর চিন্তা, তুই কি জন্য তোর আমি তো না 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 হচ্ছে ওই মুন্ডু ভাই কাটছি আমি।
মারো মারো মারো।
না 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 প্রমাণ দাও, প্রমাণ প্রমাণ।
না লগ্ন বয়ে যাচ্ছে, বিয়েটা দিয়ে দাও, বিয়েটা দিয়ে দাও। কি প্রমাণ?
সরকারি আজকে সরকারি
তার জিজ্ঞাসা করো। হ্যাঁ
কি জিজ্ঞেস করবো?
সরকারি চাকরি, সরকারি সরকারি চাকরি।
সরকারি চাকরি? এই শোনো, তুমি নাকি সরকারি চাকরি করো?
হ্যাঁ, গভর্নমেন্ট ডিপার্টমেন্টের লোক আমি।
প্রমাণ
ও, তা তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করো?
ও প্রমাণ দিতে হবে তাই তো? তা দিচ্ছি প্রমাণ, দাঁড়াও।
প্রমাণ দাও, প্রমাণ দাও, দাও প্রমাণ দাও। দাও। এ কি মাথা আলটা বাঁধা কেন?
আমি তো সরকারি মাটি কাটা কাজ করি। আমি তো বড় খুঁটিয়ে, ওই কার পুকুর কাটা হয়, কার খাল কাটা হয়, আমি তো বড় সরকারি খুঁটিয়ে।
সরকারি মাটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার হেভি ছেলে বড় খটিয়ে খটিয়ে।
হ্যাঁ, চুপ করো। এই তোমার হেভি ছেলে, সে সরকারি মাটি কাটে বলে সরকারি চাকরি করে বলে তাকে ধরে এনেছে।
না না, আমার মেয়ে রাজি না, তুই মাটি গেল হবে না, তুমি আরো আরো প্রমাণ দাও, আরো প্রমাণ দাও।
বললে হবে? তা কি প্রমাণ? তার জিজ্ঞাসা করো, তার জিজ্ঞাসা করো।
সরকারি সরকারি ডাক্তার, সরকারি সরকারি ডাক্তার,
কি হয়েছে? সরকারি ডাক্তার? এই শোনো, তোমাদের বাড়িতে নাকি অসুখ বিসুখ হলে কোনো সমস্যা নেই?
তা কি? না কোনো সমস্যা নেই, আমার বাবা মা সব সরকারি কাজে যুক্ত আছে।
ও, যেমন?
হ্যাঁ হ্যাঁ প্রমাণ দাও, প্রমাণ দাও,
যেমন প্রমাণ দিতে হবে তাই তো? তা দিচ্ছি প্রমাণ, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
প্রমাণ দাও।
দেখো, এইটা আমার বাবার স্বাস্থ্য সাথী কার্ড, এটা আমার মার স্বাস্থ্য সাথী কার্ড, আর এটা আমার স্বাস্থ্য সাথী কার্ড।
হরদম কাগজ বার করো। ও আচ্ছা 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 স্বাস্থ্য আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
যখন অসুখ বিসুখ হয় ওই ডায়মন্ড হাসপাতালে গিয়ে বিড়ালের পাশে শুয়ে থাকি।
এমা বিড়ালের পাশে শুয়ে থাকে হেভি ছেলে, হেভি ছেলে, হেভি
এই তোমার হ্যাভি ছেলে না, সে বিড়ালের পাশে শুয়ে থাকে বলে হ্যাভি ছেলে বলে নাচ আরম্ভ করে দিয়েছে। তুমি কাকে ধরে এনেছো?
না না, আমার মেয়ে রাজি না, তুই বিড়ালের পাশে শুয়ে থাকো, এ বিয়ে হবে না।
বললে হবে, বললে হবে।
না, আরো প্রমাণ কর, আরো প্রমাণ।
তা কি প্রমাণ? বর চলে এসেছে, বললে হবে।
সরকারি গাড়ি,
সরকারি গাড়ি?
তা জিজ্ঞেস করো। হ্যাঁ
এই শোনো, তুমি নাকি সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারো না?
সরকারি গাড়ি, সরকারি গাড়ি।
হ্যাঁ, আমি যেখানে যাই সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতেই পারি না।
ও, তা তুমি কি গাড়ি চালাও, টাটা সুমো নাকি স্করপিও?
আরে না না, সরকারি গাড়ি চড়ি, সরকারি গাড়ি।
আরে বাবা, তুমি কি গাড়ি চালাতে বলবে?
আমার একটা সবুজ সাথী সাইকেল আছে, ওইটা চড়ে দুবেলা মাটি কাটা কাজে যায়।
আচ্ছা আচ্ছা, হেভি ছেলে, সবুজ সাথী গাড়ি নিয়ে।
চুপ করো। সবুজ সাথী সাইকেল চড়ে মাটি কাটতে যাই, এই তোমার হেভি ছেলে সরকারি গাড়ি চড়ে। তুমি কাকে ধরেছো? তোমার লজ্জা করছে না? বাবা, ওই জন্য কথা কি বলে জানো?
কি মা কি,
বাঁশ পাকলে সরু আর মানুষ পাকলে গরু।
আমি গরু?
হ্যাঁ, তুমি গরু।
তুই আমার মেয়ে হয়ে আমার গরু করে দিলি? না, আমার মেয়ে আমার গরু বলেছি, এ বিয়ে হবে না, তুই চলে যাও।
বললে হবে, বর চলে তো লগ্ন বোঝাচ্ছে।
না না, মেয়ে আমার গরু বলেছি হবে না।
আচ্ছা এই নিয়ে দুঃখ করো না, গরু বলেছো তো, কোনো দুঃখ করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, বলছি শোনো
কি?
হ্যাঁ,
না, তুমি তোর বাবার গরু বলেছো বলে বিয়েটা হচ্ছে না, তাহলে তুমি তোর বাবার ছাগল বলো, এক্ষুনি বিয়ে হবে।
আচ্ছা,
ছাগল ও আরো খারাপ, ও যখন তখন ডাক্তার বাগানে ঢুকে ইয়া মানে মালিকের ডেকে দেবো, ভীষণ খচ্চর ছাগল মতে হবে।
তা কেন? যে যা পারে হয় হোক, বর যখন চলে যাচ্ছে বিয়েটা দাও, আমি হাসতে হাসতে বাড়ি চলেছে।
তুমি কি জোর করবে করবে নাকি?
হ্যাঁ তোকে বিয়ে করবো।
কোনো কথা নাই, বিয়ে হবে না, চলে যা।
ভাগ্য আমার খুলে গেল, করবো যে বিয়ে, বর সেজে বাড়ি যাবো তোমাকে নিয়ে।
এই কি বলছো কি তুমি?
তা কি আর বলবো, একটা বিয়ে করার জন্য রাস্তা পাগলের মতন ঘুরে বেড়িয়েছি, একটা মেয়ে পাইনি। আর এই সুযোগ এত সহজে ছাড়বো? তোমাকে বিয়ে করে তবে বাড়ি যাবো।
দেখো, আমি তোমাকে বিয়ে করবো না, তোমাকে ভালোভাবে বলছি, তুমি এখান থেকে চলে যাও।
ভাগ্য আমার খুলে গেল, করবো যে বিয়ে, বর সেজে বাড়ি যাবো তোমাকে নিয়ে। মশান আমার চাইবে রে, এসো না কাছে, মশান আমার চাইবে রে, এসো না কাছে সরে।
এই মোশান ছোট কর, মোশান একদম ছোট কর।
তা কি ছোট করবে? আচ্ছা ঠিক আছে, কোন তোলা আছি।
হ্যাঁ ঠিক আছে, আমি তো বলেছি তুমি মাটি কাটো, আমার মেয়ে রাজি নয়, হটো।
আচ্ছা,
কোন কারণে জীবনে বসালে মিছে থাবা,
চোখের সামনে কত ছেলে হয়ে যাচ্ছে বাবা,
এই তাদের যোগ্যতা আছে, তারা বাবা হচ্ছে, তোর যোগ্যতা নেই, তুই হবে না, তোর হবে না, একদম নেই।
আমার যোগ্যতা নেই, মাথার চুল পুরো আর পেকে যাচ্ছে, তবু আমার যোগ্যতা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার মেয়ের সঙ্গে আর বিয়ে দাও, বুঝে দিচ্ছি যোগ্যতা আছে কি না।
না, এ বিয়ে দেব না আমি আমার মেয়ের সাথে।
তুমি চাইলে তোমার বাড়ি থাকবো বারো মিশে।
এ শালা আচ্ছা মাল ধরে এনে দিল রে, আমার মেয়ের সঙ্গে বিয়ে দিলে নাকি ও বারো মেয়েটা থাকবে, কি যন্ত্র রে।
বিয়ে দেবে না রে, বিয়ে দেবে না। মায়ের বাবু, তোর প্রতিদিন সকালে করে পায়খানা জল তুলে দেবো, কিন্তু বিয়েটা আমার দিতে হবে।
কোন কারণে জীবনে বসালে মিছে থাবা,
চোখের সামনে কত ছেলে হয়ে যাচ্ছে বাবা,
এ বিয়ে দেব না আমি আমার মেয়ের সাথে,
তুমি চাইলে তোমার বাড়ি থাকবো বারো মিশ।
আর সত্য মিথ্যা লড়াইতে, সত্য মিথ্যা লড়াইতে লগন বুঝি যায়।
মোশান আমার যাইবে রে, এসো না কাছে এসো, মোশান আমার যাইবে রে, এসো না কাছে সরে।
এই মোশন ছোট কর,
আচ্ছা ঠিক আছে, একদম কন্ট্রোলে আছি।
একদম টাচ করবি না।
আচ্ছা,
বাবা, এ তুমি কাকে ধরে এনেছো?
হ্যাঁ কেন?
ওকে আমাদের বাড়িতে ধরে এনে আমাদের দু বোনের মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছ কেন?
আমি বলেছি মা, আমার মেয়ে যদি রাজি হয় বিয়ে হবে, না হলে হবে না।
এ মুখ আমি দেখাই কারে বলো না যে কি করি,
তোমার যদি না পাই আমি দেবো যে গলায় দড়ি, এক্ষুনি মরে যাবো, এক্ষুনি মরবো আমি।
এই পুলিশ গাড়ি হয়ে এই বাইরে যা, বাবলা কাছে দিয়ে, বাবলা কাছে যা, বাবলা কাছে যা, পুলিশ গাড়ি হয়ে যাবে এক্ষুনি।
কে বাবলা কাছে মরবে? কে বাবলা কাছে মরবে? হ্যাঁ, পুলিশ গাড়ি হয়ে যায় যাকে। যদি না তোমার মেয়ের সঙ্গে বিয়ে দাও, তোমার বাড়ি আত্মহত্যা করে সকলে জেল খাইতে, তবে আমি বাড়ি যাব।
অতি লোভে কাটি নষ্ট, কথাটা যে খাঁটি,
তোমার মেয়ে থাকবে সুখে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
মাইরি দিয়ে পেল দামড়া, ওর কে গ্যারান্টি দেয়? ও আমার মেয়ে সুখে থাকবে না গ্যারান্টি দেবে।
কেন আমার পোস্টারে বলা আছে মেয়ে সুখী হবে, ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে।
এ মুখ আমি দেখাই কারে বলো না যে কি করি।
তোমার যদি না পাই আমি দেবো যে গলায় দড়ি,
অতি লোভে কাটি নষ্ট, কথাটা যে খাঁটি।
তোমার মেয়ে থাকবে সুখে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর জন্ম তো বিবাহ হচ্ছে, জন্ম তো বিবাহ হচ্ছে, সবই বিধাতার হাতে।
মোশান আমার যাইবে রে, এসো না কাছে এসো, মোশান আমার যাইবে রে, এসো না কাছে সরে। দেখো তোমার বাবা যদি না মানে দুজনে পালিয়ে বিয়ে করো, কোনো অসুবিধা নেই।
এই মোটা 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 ছোট কর, এখান থেকে বেরিয়ে যা।
কি মোশান ছোট করবে? না যাবো, বিয়ে দিতে হবে।
তুমি বিড়ালের পাশে শুয়ে থাকো, আমার মেয়ে বিয়ে করবে।
হ্যাঁ বিয়ে করবো, জোর করে বিয়ে করবো।
এই যাবি না, খুব খাবি।
না যাবো না আমি।
এই চাইটা নিয়ে, চাইটা নিয়ে আয়, কোনো কথা না, এখনো সময় নেই।
এক্ষুনি ফালতু লোক থাকতো, আরে দূরের ফালতু লোক তো কোথাও লগ্ন করে আসবে, কোথাও ব্রাহ্মণ ডাকবে তা নয়।
এই যাবি কিনা বল, যাবি নি?
না যাবো নি, না যাবো নি।
তোরে একা।
দাঁড়াও বাবা, তুমি কাকে মারতে যাচ্ছ? আর তুমি কি বলছো ও আমার জীবন নষ্ট করতে এসেছে? ও আমার জীবন নষ্ট করতে আসেনি বাবা, আমার জীবন নষ্ট করেছো তুমি।
আমি তো জীবন নষ্ট করি।
হ্যাঁ বাবা, তুমি আমার জীবন নষ্ট করতে চেয়েছো। বাবা, তুমি নিজেই বলো তো, তুমি আজ পর্যন্ত আমার জন্য কতগুলো সম্বন্ধ তুমি এনেছো, কিন্তু কারোর সাথে আমার বিয়ে দাওনি বাবা। আর আমার জন্য তুমি যাদেরকে নিয়ে এসেছো, তুমি একবারও আমার কাছে জানতে চাওনি আমার তাদেরকে পছন্দ কি অপছন্দ। বাবা, তুমি একবারও জানতে চাওনি। তুমি সারা জীবন সরকারি চাকরি আর টাকার পেছনে ছুটে গেছে বাবা। তুমি আমাদের কখনো সুখের কথা ভাবোনি বাবা, তুমি আমাদের সুখের কথা কখনো ভাবোনি।
তুই ঠিক কথা বলেছি মা, লোভে পাপ আর পাপে মৃত্যু। তবে একটা কথা মনে রাখি মা, প্রতিটা বাবা চায় তার মেয়ে সুখী হোক, কিন্তু একবার ভেবে দেখিনি আমি সামান্য লোকের বাড়ি কাজ করে খাই, কোন রকম মেয়ে দুটো লেখাপড়া শিখে আমি যদি চাকরিওয়ালা জামাই খুঁজে বেড়াই, শুধু আমি কেন, যারা ট্রেনে হকারি করছে তারাও চাইছে আমার মেয়েটাকে একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দিই। শুধু তাই নয়, যারা পাড়ায় পাড়ায় পায়খানা পরিষ্কার করে বেড়ায় সেও চাইছে আমার মেয়েটাকে একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দিই। কিন্তু আমরা বাবারা একবারও ভেবে দেখি না।
শুধু টাকা হলে যে মেয়ে সুখী হবে এটা আমরা ভেবে দেখি না। মেয়ের মনে যে কি আশা আকাঙ্ক্ষা। ওরে মা, আমি ভুল করেছি, তুই আমার ক্ষমা করে দে মা।
না বাবা,
জামাই, আমি হয়তো অনেক ভুল করেছি, আমার ভুলের প্রায়শ্চিত্ত আমার মেয়েটাকে যেন না করতে হয়, ও যেন সুখী হয়, ও যেন শান্তিতে থাকে।
বাবা না বাবা না, আমি কথা দিচ্ছি আপনার ভুলে আপনার মেয়েকে আমি কোনো কষ্ট দেবো না। তবে একটা জিনিস অবাক হয়ে যায়, ইয়ে সে তো ঘুরতেছে কেন?
কি বাবা, ভগবান তুই এখনো যাইনি
দেখো বাবা, আমি যাব না।
কেন? যাবি না?
বাবা, দিদির বিয়ে হচ্ছে তো।
তা তুই কি ঠেলা মেরে ওপারে ফেলে দিবি নাকি?
ও বাবা না, আমি তো থাকবো।
তা তোর তো পাষাণের মতো তোর শরীর। আমি কথা দিচ্ছি তোর আমি বিয়ে দেবো এই মাসের মধ্যে, তোর দিদির হয়ে যা। চলো।
না বাবা না, আমি যাবো না। বাবা না, আমি যাবো না। না বাবা না, আমি যাবো না।
মারো মারো মারো, বিয়ে পাগলা মেরে গেছে এই বয়সে।
ভগবান এই তো পুরো পাগলি হয়েছে, কি করি আজকের মধ্যে? যে আমি করে মা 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 বলি শোন, আজকে আজকের মধ্যে পাগল হোক আর ছাগল হোক, আজকের মধ্যে মা
ও বাবা, বাবা, ও বাবা, বোন যেখানে বিয়ে করবে বলে পাগল হয়ে যাচ্ছে, তাহলে আমাদের দলে গোগা না হলে লাইটি ম্যান গাপসোর সাথে বিয়ে দিয়ে দাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাপসো সাথে বিয়ে দাও,
না।
এই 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 অমিতের সঙ্গে তোর বিয়ে দেবো, ভালো ছেলে।
ওই গাপসো গাপসো,
ও দাঁত কেমন মতো না?
চল চল মা, চল চল।
যাও যাও।
এই বাবার সাথে নাটক করে আমাকে
তা কি করবো বলো, তোমার কথা রাখতে ভালোবাসার মান রাখতে এছাড়া আমার কোনো রাস্তা ছিল না।
এই আমাকে পেয়ে তুমি খুশি তো?
না আমি খুশি না, প্রত্যেকটা ছেলে চাই বাড়ির সকল আশীর্বাদ নিয়ে ধুমধাম করে বিয়ে করবে, কিন্তু আমি সেটা পারিনি শুধু একটা মাত্র কারণে, বেকারত্ব জ্বালার কারণে।
কেন? কারণ? কোন কারণ?
আমরা শিক্ষিত বেকার ছেলে বলে ভালো না থাকে ভালো থাকার নাটক আমরা করতে পারি, আমরা শিক্ষিত বেকার ছেলে বলে সঠিক সময় সঠিক টাইমে একটা প্রেমিকের সামনে দাঁড়াতেও পারি না। জানি না তোমার বাবার সঙ্গে কি ব্যবহার করছি কিনা, তবে তোমার বাবার একটা কথা আমি রাখবো, তোমাকে সুখী আমি করব।
কোন কথা? এই তুমি সত্যি করে বলো না, আমাকে পেয়ে তুমি সত্যি কি খুশি না?
আরে সত্যি আমি খুশি। আরে বাড়িতে বলে এসেছি, যখন এই বিদ্যুৎ বিয়ে করে ফিরবে বা প্রতিটা বাড়িতে বাড়িতে বাতাসা ছোলা বিলে যাবে।
এই আমাকে তো নিয়ে যাবে বলছো, তো কিসে করে নিয়ে যাবে? আমার জন্য তুমি গাড়ি এনেছো তো?
হ্যাঁ সরকারি গাড়িটা আছে, রান্নাঘরে পোড়া আছে, তবে দুটো চাকা লিক হয়ে আছে।
ও মা, তাহলে আমি যাবো কিসে?
আরে কোনো অসুবিধা নেই, আমার এই পা গাড়ি আছে, তুমি আমার পিঠে বসবে, আমার এই পা গাড়ি দৌড়ে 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 চলে যাবে।
এই আমাকে তোমার এই পিঠে করে নিয়ে যাবে, তোমার পিঠে করে তো নিয়ে যাবে, তো যেতে যেতে কি বলবে?
চলতে চলতে मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते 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 मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना,
हंसते रोते बासियों में तुम गुनगुनाते रहना।
कभी अलविदा ना कहना।
कहना, चलते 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 मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।